আসসালামু আলাইকুম দর্শক, parvez Electric-এর পক্ষ থেকে স্বাগত। আজকে সাতই ডিসেম্বর শনিবার। আজকে আপনাদের আবারও পুরাতন ব্যাটারির রেট জানাবো। পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারি দুইটারই রেট জানাবো। আপনারা চলুন আজকে পানি ব্যাটারি এবং পাউডার ব্যাটারি রেট জানাই আপনাদের। দর্শক, এই যে পাউডার ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, এগুলো আজকের বাজার একশো ছিয়ানব্বই টাকা কেজি। আজকে আবার এক কেজিতে এক টাকা বেড়েছে। আর যেটা পানি ব্যাটারি সেটা আপনাদের দেখাচ্ছি। পাউডার ব্যাটারিগুলো কেজিতে এক টাকা কিন্তু আজকে বেড়েছে। আর গত বৃহস্পতিবারে কিন্তু প্রায় কেজিতে দশ টাকা করে কমে গিয়েছিল। আর পানি ব্যাটারি দেখুন, এই যে পানি ব্যাটারি, পানি ব্যাটারিগুলো হলো আজকেও একশো নব্বই টাকা কেজি আছে। পানি ব্যাটারির দাম কম অথবা বেশি হয় নাই। দেখুন দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং শেয়ার লাইক করে দিন। তাতে আপনার আমার এতে ভালো লাগে এবং এতে আমি উৎসাহিত হই। এতে আপনাদের প্রতিদিনের ভিডিও দিতে সুবিধা হয়। সালাম আলাইকুম।